আজকে আমার এই শোকেস থেকে আরম্ভ করলাম ভিডিওটা। আসসালামু আলাইকুম, আমি আপনাদের শাহানাজ আপু, Shahanaz cooking daily blog থেকে। এই যে কালকে এগুলো তো সব পরিষ্কার করা হয়েছে, আজকে এগুলো সব খালা, খালার মেয়ে, আমি, নীলিমা, আমরা চারজনে মিলে এ গুছাইছি। অনেক দিন ধরেই সুকেশটা পরিষ্কার করতে চাইতেছি, আমার নিজেরও শরীর খারাপ ছিল, পারি নাই, এইটা সেইটা অনেক ঝামেলা। তো শেষে কালকে হঠাৎ করেই বললাম যে খালা আসেন, আজকে আমরা সবাই মিলে সুকেশটাকে পরিষ্কার করে ফেলি। তো পরিষ্কার হয়ে গেল। এই যে সোফার কভার টভারও ধোয়া হয়েছে, এগুলো সব লাগানো হয়ে গেছে। এখন ময়দাটা গুলাই নিই। এক কাপ আর এই এতটুকু পানি দিলাম, আর এখানে তিন টেবিল চামচ তেল দিয়ে দিব, এক চামচ লবণ, এক টেবিল চামচ চিনি। এখন আমি তিন কাপ ময়দা গুলব, তিন কাপ। যারা ময়দা গুলতে গেলে পানি কম বেশি দিয়ে দেন তারা এই মাপটা করবেন। এটা তিন কাপ ময়দার জন্য। আমার এই তিন কাপ ময়দা দিয়ে দশটা পরোটা হবে। এই যে এই ময়দাটা এখন আমি গুললাম না, এটা মনে করেন একটু দশ মিনিট রেস্ট রেখে দিলে এই ময়দা ময়দাটা আরও মনে করেন সফট হয়ে যাবে। তখন আপনি যেটা মন চায় করেন। দশ মিনিট রেস্টে রেখে দেব। এটা আমার একটু একটু করে পানি দেওয়া লাগলো না, কিছুই না, আমি একবারে সব কিছু মেপে দিয়ে দিছি, হয়ে গেছে। এখানে এই প্লেটটা দিয়ে আমি একটু ঢেকে রাখি। ঢেকে রাখলে এই ময়দাটা ময়েস্ট হয়ে যাবে। ময়দাটা গুলায় নিয়েছিলাম। এই ময়দাটা আমি এখন যেভাবে রাখবো এইভাবেই হবে।
ঠান্ডা লেগে গেছে। এই শীতের দিন আসলে এক জ্বালা, বেশি ঠান্ডাও সহ্য করতে পারি না, আবার বেশি গরমও সহ্য করতে পারি না। এই পাশ দিয়ে একবার কাটবো, এই পাশ দিয়ে একবার কাটবো, কেটে এই পাশটা এখানে জোড়া লাগাবো, আর এই পাশটা দিয়ে দিব এই এই দিকে। তো এখন আমি এই যে রোল করে ফেলবো। এখান থেকে বের করে ওদের জন্য বেশি করে পরোটা ই স্যুপ করে রাখি, চিকেন স্যুপ। ওই দেখা যায় ওদের সেটাই ওরা সেটাই খেতে চায় পরোটা দিয়ে। এই যে পরোটাগুলো আমার শুধু অমলেট করে দিই, ওই চিকেন স্যুপ খাবে আর অমলেট। আমি এখন রান্নার জন্য মূলা তো এইভাবে কেউ খেতে চায় না, তো মূলা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব গ্রেট করে। আমি গ্রেট করে নিলাম। এখন ওই যে চুলা গরম পানি দিয়ে রাখছি, গরম পানিটা বয়েল হইলেই আমি এটা দিয়ে দিব। ভাপ একটু ভাপ দিয়া জালনিতে ঝরায় রাখবো। এখন আমি শিম আলু ভাজির জন্য ঠিক সবজিটা ঠিক করে নিই। এই যে পানিটা বলক আসছে, আসার সাথে সাথে আমি যে মূলাটা কুচি করছি না, এটা ভাপ দিয়ে দিলাম। এটা একটু মানে একটা বলক আসলেই নামায় ফেলবো। মূলার গন্ধে কেউ খাইতে পারে না, মানে একটা গ্যাস থাকে, ওটা চলে যাব। এখন ঝাঁঝরিতে যাইলাম।
এখন আমি শিম আলুর ভাজির সবজিটা রেডি করে নিই। এই যে আমি সবজিগুলো এইভাবে কেটে নিলাম। তারপরে ফুলকপিটা আছে ফ্রিজে, ওইটা আবার পরে দিব। কারণ কতটি পেঁয়াজও কেটে নিছি। রান্নার সব কিছু ঠিক করে নিলাম। ঠিক করে নিলে একবারে রান্না করলে ভালো। এখন আমি রান্নাটা আরম্ভ করে দিই। বিসমিল্লাহ। দুই চামচ লবণ। পেঁয়াজটা একটু লাল হয়ে আসছে, আমি দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। দিয়ে দিব হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। মশলাটা যেন না পড়ে এটার জন্য দিয়ে দিব একটু গরম পানি। দিয়ে দিলাম কাঁচামরিচ আর সবজিগুলা। আমি পরে টমেটো আর ফুলকপিটা পরে দিব। এটা নাড়া দিয়ে আমি ঢেকে রাখি। সবজিটা অর্ধেক সিদ্ধ হইলে আমি ফুলকপি আর টমেটোটা দিয়ে দিব। শিম ভাজিটাতে এখন আমি দিয়ে দিব ফুলকপি, দিয়ে দিব টমেটো।
ভাজিটা আমার হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলুন। হয়ে গেছে, এখন নামায় ফেলি। গাজর টমেটো দিয়ে ভাজি। আমি এখন আমি এখন রুই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করব। বিসমিল্লাহ। মাছটা ভেজে নেই। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে রাখি। এই যে মাছগুলো উঠিয়ে রাখলাম। এখন আমি আলুটি দিয়ে দিব। আলু আলুগুলো ভেজে নিব। আদা রসুন বাটা, এখানে আছে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। দিয়ে দিব দুই চামচ লবণ। মশলা মশলাটা কষা হয়ে গেছে, দিয়ে দিব আমি আলু বেগুনগুলা। দিয়ে দিব টমেটো, দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। এখন সবজিটি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব গরম পানি। এখন এটা বলক আসুক, তরকারিটা হোক। এখন তরকারিটা দেখি কি অবস্থা।
হ্যাঁ, আলু গলে গেছে, সবজি একটু গলে গেছে। এখন আমি দিয়ে দিব মাছগুলা। ধনিয়া পাতা। আমার তরকারিটা হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে নামিয়ে ফেলুন। এই আজকের রান্না রুই মাছ আলু বেগুন টমেটো দিয়ে, আর শিম আলু ফুলকপি আর ডাল ভাত। আজকে দুপুরের এই খাবার। এখন ভাত খেয়ে নেই। আমি ফুলকপির পাতার ভর্তা করছি, সেটা দিয়ে প্রথমে খেলাম। তারপরে মিষ্টি লাউয়ের খোসার ভর্তা করছি, সেটাও খাইছি, কিন্তু পুরো খাবারটা আপনাদের দেখাতে পারিনি, সরি। আমাদের কারেন্ট চলে গেছে, অন্ধকার হয়ে গেছে, এটার জন্য আর দেখাতে পারিনি। তো আজকে এই পর্যন্তই আমার ব্লগ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।